বলছি, আন্দোলনরত ছাত্রছাত্রীরা আবার এখন নতুন করে দাবি করছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে।
কেন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে? কিসের জন্য শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে? শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী তো যাননি ওখানে ওদের কর্মসূচিতে, শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী কর্মসূচিতে ছিলেন, ওরা দেখা করতে চেয়েছে। শিক্ষামন্ত্রী কয়েকজনের সঙ্গে কথা বলেছেন, শিক্ষামন্ত্রী একটি দাবিপত্র নিয়েছেন, সেটাও সবাই ছবি দেখেছে এবং বলেছেন তোমরা চারজন এসো আমি আলোচনা করব। এবার তাদের যদি মনে হয় না আমরা গন্ডগোলটাই করব, শিক্ষামন্ত্রী বেরোনোর সময় ঝাঁপিয়ে পড়ে কাঁচ ভেঙে গাড়ির হাওয়া খুলে ইটান ইটান বলে চিৎকার করে যদি শিক্ষামন্ত্রীকে অ্যাটাক করেন, তো শিক্ষামন্ত্রী তো কাউকে মারতে যাননি, তো তাহলে সেখানে কি? আমি তো দেখলাম ইন্দ্রানুজের মায়ের একটা ভিডিও বিবৃতি দেখলাম, তো সেখানে তো তিনি বলছেন যে এটা একটা দুর্ঘটনা, কেউ ইচ্ছাকৃতভাবে মারতে যায়নি। তারপরে আবার এই এই ব্রাত্যর বিরুদ্ধে অভিযোগের কথা আসে কি করে? এটা কোর্টকেও বুঝতে হবে। যদি বেশি পুলিশ নিয়ে কি করতেন ব্রাত্য বসু, কি করতেন? ধরা ধরা যাক ব্রাত্য বসুর কাছে খবর আছে যে বিক্ষোভ হতে পারে, তাহলে কি ব্রাত্য বসু পুলিশ বাহিনী নিয়ে ঢুকতেন? তখন তো আপনারাই ছবি দেখিয়ে বলতেন পুলিশ রাজ, এত পুলিশ বাহিনী নিয়ে ঢুকছেন। সেখানে ব্রাত্য বসু একজন অধ্যাপক হিসেবে অভিভাবকের মতো তিনি পুলিশ ডাকেননি, এটা তার তো অন্যায় অপরাধ হতে পারে না। আমি আবার বলছি, ধরা যাক ব্রাত্য বসুর কাছে খবর রইল যে তাকে আক্রমণ করা যেতে হতে পারে, তাতে তিনি পুলিশকে খবর দিলেন এবং পুলিশ, মহিলা পুলিশ, র্যাফ পুলিশ অত্যন্ত কর্তব্য পরায়ণভাবে ব্রাত্যবাবুকে ঘিরে ইউনিভার ওখানে ঢোকালো। তখন তো সেই ছবি দেখিয়ে বলা হতো যে কলেজে, বিশ্ববিদ্যালয়ে কেন পুলিশ? তখন এই কোর্টেরই আবার কোনো বিচারপতি বলতেন শিক্ষা প্রতিষ্ঠানে ওইভাবে শিক্ষামন্ত্রী পুলিশ নিয়ে যাওয়ায় প্ররোচনা তৈরি হয়েছে। তো মন্ত্রী সেখানে শিক্ষক অধ্যাপক হিসাবে ছাত্রছাত্রীদের দরবারে গেছেন। এখন ছাত্রছাত্রীরা যদি গাড়ির উপর উঠে হনুমানের মতো আচরণ করেন, তা তার দায়িত্ব তো সেই ছাত্রছাত্রীদের নিতে হবে।